বাংলার যারা ভার্চুয়ালে আছে জেলার পুজো কমিটিগুলো,
দু হাজার চব্বিশে দুর্গাপুজো নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গোটা রাজ্য জুড়ে পুজো কমিটিগুলোকে নিয়ে ভার্চুয়াল বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ মঙ্গলবার। এই বৈঠক থেকে ফের পুজোর অনুদান বাড়ানোর কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি অন্যান্য বারের মতো বেশ কিছু ছাড় রয়েছে এবারে এবং বিভিন্ন সচেতনতামূলক বার্তা দেওয়ার জন্য পুজো কমিটিগুলোকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার মেমারি দু নম্বর ব্লক অফিসে পুজো কমিটিগুলোকে নিয়ে একত্রিত হয়ে সামিল হয়েছিলেন এই ভার্চুয়াল মিটিংয়ে। মুখ্যমন্ত্রীর অনুদান ঘোষণার পরেই উল্লাসে ফেটে পড়েন পুজো কমিটির সদস্য ও সদস্যরা। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
অনেক অনেক ধন্যবাদ শাশ্বত বসু মহাশয়কে।
আগে কলকাতা পুলিশ চালু করেছিল আসাম প্রকল্প। পুজোর আয়োজনের সকল প্রকার অনুমতি পাওয়ার জন্য এটা।
দিয়ে সবার আহ্বান জানিয়ে সবাইকে ভালোবেসে কি করে গ্রহণ করব। আমি সকল ক্লাবগুলোকে আমার শুভকামনা, ভালোবাসা দিয়ে, প্রথম আমার দুটো সমন্বয় কতটা উদাহরণ আছে যেগুলো না করলে প্রবলেম হয়ে যায়। আপনারা বিশেষ করে প্রচুর পুজো তো হয়, আমাদের দুর্গা পুজোর সংখ্যা অনেক বেড়েছে, বাড়িতে হয়, এখন হাউজিংগুলোতে হয়, ক্লাবগুলোতে হয়, নানা রকম অ্যাসোসিয়েশন করে, বিশ্বজুড়ে করে। এই বাংলাতে এবার তেতাল্লিশ হাজারের বেশি যেগুলো অর্গানাইজড পুজো, মানে আনঅর্গানাইজড পুজো হয়, যেগুলো ক্লাব কমিটি করে, পুজো কমিটি করে হচ্ছে। রাজ্য পুলিশ এলাকায় হচ্ছে চল্লিশ হাজারের বেশি, কলকাতা পুলিশ এলাকায় পুজো হচ্ছে দু হাজার সাতশো তিরানব্বইটি, এর মধ্যে মহিলা পরিচালিত পুজো হচ্ছে দু হাজার চারশো উনআশিটি। এছাড়া তো বাড়ির পুজো আছে, তাছাড়াও নানা রকম অ্যাসোসিয়েশন আছে, তাদের পুজো আছে। আমরা এই মিটিংটা করি এই কারণে যাতে পুজোর দু তিন মাস আগে থেকে, এবারে আমরা একটু আরো আগে করেছি, কারণ পুজোটা এবার একটু আগে এসছে। ঠিক তাহলে শাশ্বত দিনে চাবি দিয়ে গেছে নাকি? গভর্নমেন্টকে জানেন তো, আজও বাজেট হচ্ছে, আমরা কিচ্ছু পাইনি, বাংলার ভাগ দিকেছে শূন্য।
অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মুকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড টু থার্ড, মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথে কথা বলেছি। আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? এবারে যেন একটু পঞ্চাশ করে দিন। জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পূজা কমিটি কি বলছে? ওই একই সবসময় এতটা লাফিয়ে বাড়ানো যায়, আস্তে আস্তে ওঠে, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে। এবার যদি সত্তর দিয়ে আবার আমরা আসছে বছর কি হবে? আসছে বছরে গিয়ে তো রেখে দিতে হবে। সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। সেদিন গরম গরমের দিক থেকে বেশি আর কি করতে পারবো বলুন। এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্সটা আছে স্টেট হাউসে ঠিক করে দেওয়া হয়েছে। বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের বাড়িতে তো চাইতে হয় না, লোকে এসে আপনাদের দিয়ে দেয়, বলে পঞ্চাশ দেওয়া। সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে।
আজকে আমাদের ব্লকে যে প্রোগ্রাম ছিল, যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে একটি ভার্চুয়াল মিটিং ছিল এবং সেখানে বিভিন্ন পুজো কমিটি যারা আছে তারা সেখানে পার্টিসিপেট করেছিলেন এবং আমাদের পিআরআই বডির যারা রয়েছেন তারা সেখানে ছিলেন। আমাদের থানা থেকে আইসি, মেমারি ফাঁড়ি থেকে আইসি সাহেব ছিলেন, আমরা ছিলাম এখানে, সভাপতি, সহসভাপতি এবং জেলা পরিষদ মেম্বার সকলে উপস্থিত ছিলেন।
কতগুলো পুজো কমিটি ছিল আজকে?
মোটামুটি যেই পুজো কমিটিগুলো প্রত্যেকবারই থাকে তারা সবাইকেই খবর দেওয়া হয়েছে, সবাই এসছে, সবাই পার্টিসিপেট করেছে।
Thank you.